হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? প্রিয়াঙ্কাস ডায়েরিতে সবাইকে welcome. আজ কিন্তু থাকছে প্রিয়াঙ্কাস ডায়েরির একটা নতুন গল্প, নতুন অধ্যায় শুরু। আগামী একটা সপ্তাহ জুড়ে থাকবে নতুন গল্প। আমরা যাচ্ছি ঘুরতে। দেখতেই পেলে ব্যাগ গুছিয়ে ঠাকুরকে নমস্কার করে অনেক দিনের গল্প কথা সব ঠাকুরের কাছে জমা রেখে আমরা এগিয়ে চললাম। আর আমাদের যাত্রা শুরু হয়েছিল দুপুর 2টোর সময়। তো সেখান থেকে দুপুরবেলায় আমাদের গাড়ি করে আমরা পৌঁছে গেলাম স্টেশনে। তো দুপুর গড়িয়ে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, তবুও আমরা কিন্তু চলেই যাচ্ছি। এতটা দূরত্ব আমাদের বাড়ি থেকে এই যে শালিমার স্টেশন, যে আমার তো মনে হচ্ছিল যেন আমরা পুরীতেই পৌঁছে যাওয়ার মতো দূরত্ব, এতটাই দূরত্ব। তো শালিমার স্টেশনে পৌঁছালাম, আমাদের ট্রেন শালিমার থেকেই ছিল। তো যাত্রার শুরুতেই একদম গরম এক কাপ চা দিয়ে শুরু করেছি। তারপরেই আমাদের চলে এসেছে ট্রেন, যে রথ আমাদেরকে নিয়ে যাবে পুরীতে জগন্নাথ দেবের কাছে। সেখানে পৌঁছে গেলাম আমরা। একদম ঝটপট করে ট্রেনে উঠে পড়লাম নিজেদের সিট নিয়ে। তো বেশ ভালো অভিজ্ঞতা এখনও পর্যন্ত আমার হয়েছে। ভীষণ টেনশান, যে কোনো জায়গায় ঘুরতে যাওয়ার আগেই তো আমার ভীষণ টেনশান কাজ করে। যারা আমার এই ঘোরার ব্লগগুলো দেখেছো তারা তো জানোই যে যাওয়ার আগে আমি টেনশন করতে থাকি কী হবে কি না হবে, তারপর যাওয়ার পরে ভীষণ সুন্দর করে আনন্দ করি। তো এই যে হালকা করে একটা ট্যুর দিয়ে দিলাম, ভীষণ ভালো ছিল ট্রেনটা, মানে এই ভেতরের যে পরিষ্কার পরিচ্ছন্ন সব ছিল, তবে একটা টেবিল ভাঙা ছিল, কিন্তু তাছাড়া বাদবাকি সব কিছুর ফিনিশিং এত সুন্দর ছিল, লাইটিংগুলো এত, মানে প্রত্যেকটা কর্নারে লাইট রয়েছে, ইন্ডিভিজুয়ালি কেউ রাত্রিবেলায় পড়তে চাইলে সে সেটা ব্যবহার করতে পারবে, খুব ভালো ছিল এটা। তারপরে একটু আধটু টুকটাক করে খাওয়া দাওয়া সবাই যে যার মতন বের করছে। আমরা গ্রুপে 9 জন ছিলাম, আর যেহেতু আমাদের মঙ্গলবার ছিল সেই জন্য বাইরের খাবার খাবো না, তাই বাড়ির থেকেই যে যার মতন খাবার নিলাম। আর বলতে বলতেই কিন্তু ট্রেনও ছেড়ে দিয়েছে।
রাত্রিবেলা সব নিজেদেরই ছড়িয়ে আসছে।
ট্রেন 25 মিনিট লেট করে ছেড়েছে, তো ঠিক আছে, কিন্তু আমরা ঠিকঠাক টাইমেই পৌঁছে গিয়েছিলাম। আমাদের টাইম ছিল ওখানে 5:30টায় নামানোর, 5:38 খুব সম্ভব। তো তারপরেই যেহেতু আমাদের খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছে তাই আমরা খেয়ে নিচ্ছি, কারণ সকালবেলায় সেই 12টা 12:30টার সময় আমরা সকালের দুপুরের একবারই খাওয়া দাওয়া করে বেরিয়েছিলাম, তাই সবারই খিদে পেয়েছে।
দেখা যাচ্ছে ভিডিওতে, দেখ।
আর বেরোনোর সময় কিছু খাওয়া যায় না, আর মঙ্গলবার বলে বাইরের খাবার খাবো না বলে বাড়ি থেকেই পরোটা, আলু ভাজা, তরকারি এগুলো আনা হয়েছে। তো সেগুলোই সুন্দর করে, এটার যে কি শান্তি কি মজা যে বাড়ির থেকে খাবার করে নিয়ে এসে ট্রেনে খাওয়া, সবাই ম্যাক্সিমাম লোকই তাই করে। হ্যাঁ, করে আনতে হয়তো একটু কষ্ট হয়, কিন্তু এটা ভীষণ ভালো লাগে। আর আমি কিন্তু কাঁচা লঙ্কাও এনেছি, পরোটার সাথে কাঁচা লঙ্কা ছাড়া কিন্তু একদম জমে না। দইও যদিও লাগে, তবে রাত্রিবেলায় বলে আর আনিনি। খাওয়া দাওয়ার পর এবারে কিন্তু শোয়ার পালা।
এখানে দুই দত্তমশাই বিছানা করার দায়িত্ব। আর এই প্রথম আমি একদম ট্রেনের উপরে, ট্রেনের মাথায় চড়ে বসেছি, এখানেই আজকে আমি ঘুমাবো। তো এক ঘুম দেওয়ার পর, যদিও এক ঘুম নয়, মাঝে মাঝে ঘুম ভেঙে ছেলেকে উঁকি মেরে মেরে দেখছিলাম যে ঠিক আছে তো পড়ে যায়নি তো, ট্রেনে তো ঘুম সেভাবে হয় না।
আরে চা দাঁড় করিয়ে রেখেছে করে।
তো তারপরেও সকাল হয়ে গেল। কিভাবে দুপুর থেকে রাত, রাতে থেকে পরের দিন আবার সকাল, দিনের আলো ফুটে গেল।
সে উত্তম উত্তম।
আর মনের মধ্যে যত এগিয়ে যাচ্ছি জগন্নাথ দেবকে দেখার আগ্রহ ততই বাড়ছে যে কখন পৌঁছাবো, কখন দেখতে পাবো। তো এই যে পুরী স্টেশনও চলে এসেছে, আর আনন্দের তো আর শেষ নেই। তো ফাইনালি আমরা খুব সুন্দর করে নেমে পড়েছি ট্রেন থেকে। অনেক দিনের ইচ্ছা এই পুরীতে আমরা যেহেতু সেকেন্ড টাইম আসলাম, ফার্স্ট টাইম যখন এসেছিলাম আমি আমার হানিমুনে এসেছিলাম। তো তারপরে তখনই আমরা প্ল্যান করেছিলাম যে যখনই মানে আমরা নেক্সট টাইম যখনই আসবো, মানে আমাদের লাইফের যে নতুন হিরো আসবে আমার ছেলে, তো তাকে নিয়ে আমরা ফার্স্ট পুরীতে ঘুরবো। কিন্তু সেই ফার্স্ট হয়তো পুরীতে আসা হয়নি, কিন্তু অন্য জায়গায় গিয়েছি, কিন্তু সেই আসার ইচ্ছাটা ছিল যে ওকে নিয়ে যত তাড়াতাড়ি সম্ভব যাব। তো সেই ফাইনালি চলে এসেছি। আর এসেই প্রথম সমুদ্রের দর্শন, যেটা নিয়েও একটা গল্প আছে। মানে আমি যখন ফার্স্ট টাইম পুরী এসেছিলাম তখন আমি ফার্স্ট টাইমই কোথাও ঘুরতে গিয়েছি আর কি, তোমার ফার্স্ট ঘোরা পুরী। তো আমার কাছে সমুদ্রটা একেবারে এক অন্যরকম অনুভূতি। এই অভিজ্ঞতা, সেই আনন্দ সারা জীবন সেই এক্সপিরিয়েন্স মনে থাকবে যে আমার প্রথম দেখা সমুদ্র। কিন্তু এখন কিন্তু সেটা হলো না, কারণ এখন চারিদিকেই দেখছি ঝাউবন হয়ে গেছে। সেই ঝাউবনের মধ্যে দিয়ে সমুদ্রকে দর্শন। এবারে আমার পুরী ঘোরাটা সম্পূর্ণই কিন্তু আমার স্মৃতিচারণ, কারণ জীবনের অনেকগুলো অধ্যায় পার করে এসেছি আমি। আর তারপরে 2 থেকে 3 হয়েছি, আমার ছেলেকে নিয়ে এসেছি। তো আমাদের ছেলেকে নিয়ে এই প্রথম পুরীতে আসা, তো যেটা অনেক দিনের ইচ্ছা সেইটা পূরণ হয়েছে। আর সেই পুরনো জিনিসগুলো আবার রিকল করার চেষ্টা করছি। তো সেই জন্য এবারের পুরী ট্রিপটা কিন্তু ভীষণ স্পেশাল। আর এই যে প্রথম দিন সমুদ্রে স্নান করতে বেরিয়ে পড়েছে, আর যারা অনেক দিন ধরে আমার ভিডিও দেখছো তারা জানো যে আমি সমুদ্রে খুব একটা নামি না। তো সবাই স্নান করবে আর আমি বসে বসে আমার মতো করে সময় কাটাবো, সমুদ্রকে অনুভব করব, তার গভীরতা বোঝার চেষ্টা করব। আর এখানে কিন্তু কিছু ভিডিও বানানোর চেষ্টা চলছে, মানে এখানে রীতিমতো ক্লাস নিতে হচ্ছে আমাকে যে আমাকে এইভাবে এইভাবে ভিডিও করে দাও। তো এই সব খুনসুটি নিয়েই চলছে। আর মাঝে মাঝে সমুদ্রকে শেয়ার করছি তোমাদের সঙ্গে, আমার চোখ দিয়ে তোমরা সমুদ্রকে দেখতে পাচ্ছ। যদিও আমি ট্রাভেল ভ্লগার নই, কিন্তু তবুও আমি আমার মতো করে এই ভিডিওটাকে মানে রেকর্ড করে রাখার চেষ্টা করেছি এবং তোমাদের সাথে শেয়ার করছি যাতে আমারও স্মৃতিতে থেকে যায়। তো এবারে একটুখানি ডাব খেয়ে নেওয়ার পালা, এর থেকে শান্তি কী আছে জীবনে। যদিও জীবনে প্রত্যেকের অনেক স্ট্রাগল আছে, তবুও এই যে ছোটো ছোটো শান্তিগুলো, যে এই সমুদ্রর সাথে ডাব এইগুলো অনুভব করার চেষ্টা করছি। তো এই ভিডিওটা এখানেই শেষ করব। আর এই দেখো ছেলে কিন্তু ঠাকুরের একটা ছবি পেয়েছে, যেটা ওর বাড়ি থেকেই ভীষণ ইচ্ছা ছিল যে আমি যেন সমুদ্রে গিয়ে কিছু পাই, তো ওখানে একটা পেয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম।
এখন আমরা যাচ্ছি দুপুরের খাবার খেতে, দেখা যাক কোথায় আমাদের খাবার পাওয়া যায়।
দুপুরে খাবার জন্য আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে, আর এটা বেশ একটা সাউথ ইন্ডিয়ান টাচ ছিল চারিদিকের সমস্ত সুন্দর পরিবেশটা। আর একটুখানি ছবি তুলে নিলাম। এরপরে কিন্তু নিয়ে আসবো তোমাদের সাথে আমি পুরীর যে জগন্নাথ দেবের দর্শন সেটা নিয়ে। তো সাথে থেকো সবাই, দেখতে থেকো। আজকের মতন টাটা।